স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছে আমি আনোয়ার হোসেন। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। উপাচার্যের পদত্যাগ দাবিতে প্রশাসনিক ও একাডেমিক ভবনে তালা দিয়েছে কুয়েটের শিক্ষার্থীরা। গাজায় স্থায়ী যুদ্ধবিরতি চায় হামাস, এজন্য ইসরায়েলের সকল বন্দীকে একসাথে মুক্তি দিতে সম্মত। মাঠে গড়ালো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, নিউজিল্যান্ডের বিপক্ষে টস জিতে ফিল্ডিংয়ে পাকিস্তান। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গতকালের সংঘর্ষের পর খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে আজও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। উপাচার্য পদত্যাগ না করলে ক্লাস ও পরীক্ষা বন্ধের ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। বুধবার দুপুর ১টার মধ্যে দাবি পূরণ না হয় কুয়েটের সকল প্রশাসনিক ও একাডেমিক ভবনে তালা ঝুলিয়ে দিয়েছে তারা। ক্যাম্পাসের প্রধান ফটক চারপাশে অবস্থান নিয়ে আছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অন্যদিকে ভেতরে রয়েছে শিক্ষার্থীরা। এর আগে কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি ঘিরে মঙ্গলবার ছাত্রদল ও শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সংঘর্ষে আহত হয় অন্তত অর্ধশত শিক্ষার্থী। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবি মোতায়েন করা হয়। নাইকো দুর্নীতি মামলা থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ ৮ আসামির সবাইকে খালাস দিয়েছে আদালত। ঢাকার বিশেষ জজ আদালত ৪ এর বিচারক রবিউল ইসলাম বুধবার এ রায় ঘোষণা করেন। গত ১৩ ফেব্রুয়ারি আদালত আসামি পক্ষের আত্মপক্ষ শুনানি ও যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের জন্য এই তারিখ ঠিক করেন। অভিযোগ গঠনের পর মামলার ৬৮ সাক্ষীর মধ্যে ৩৯ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। কানাডীয় প্রতিষ্ঠান নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের আর্থিক ক্ষতি ও দুর্নীতির অভিযোগে ২০০৭ সালের ৯ ডিসেম্বর খালেদা জিয়া সহ ১১ জনের বিরুদ্ধে এ মামলা করে দুদক। পরের বছর ২০০৮ সালের ৫ মে অভিযোগপত্র জমা এবং গত বছরের ১৯ মার্চ খালেদা জিয়া সহ ৮ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন বিচারক। গণতন্ত্রের জন্য নির্বাচন জরুরি বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বুধবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে এক স্মরণ সভায় তিনি একথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসবে তারা দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করবে, ভাত ও ভোটের অধিকার প্রতিষ্ঠা করবে। বিএনপির এই ভাইস চেয়ারম্যান বলেন, বাংলাদেশ এখন একটা সংকটকাল অতিক্রম করছে। ৫৩ বছরের মধ্যে এত বিতর্কিত সময় এর আগে বাংলাদেশ অতিক্রম করেনি।
রাজধানীর উত্তরায় এক দম্পতির উপর হামলার ঘটনায় জড়িত সবাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ব্রিফিংয়ে ঢাকা মহানগর পুলিশ জানায়, উত্তরা এলাকায় সোমবার হামলার শিকার হন মেহবুল হাসান ও তার স্ত্রী নাসরিন আক্তার ইপ্তি। এ ঘটনায় জড়িত মোবারক হোসেন, রবি রায়, আলফাজ মিয়া ওরফে শিশির, সজীব ও মেহেদি হাসান সবাইকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের ব্যবহৃত ৩টি মোটরসাইকেল ও ২টি রামদা জব্দ করা হয়েছে। এ ঘটনায় আহত নাসরিন আক্তার ইপ্তি উত্তরা পশ্চিম থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করেছেন। আহতরা একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন, তারা এখন আশঙ্কামুক্ত। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
আটককৃত আসামিদের তথ্য মতেই আমরা পরের দিন আলফাজ ওরফে শিশির নামে একজনকে আবদুল্লাপুর থেকে গ্রেফতার করি এবং পরবর্তীতে তার দেওয়া তথ্য মতে আমরা সজীব এবং সাইফ এই দুজনকে আমরা পরবর্তীতে টঙ্গীর মাজার বস্তি এলাকা থেকে তাদেরকে আমরা গ্রেফতার করি।
ভারতের দিল্লিতে শুরু হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের সম্মেলন। মঙ্গলবার শুরু হওয়া এই সম্মেলন শেষ হবে বৃহস্পতিবার। ৫৫তম এই সীমান্ত সম্মেলনে বিজিবি মহাপরিচালকের নেতৃত্বে ১৩ সদস্যের প্রতিনিধি দল অংশ নিয়েছে। বৈঠকে সীমান্তে নিরস্ত্র বাংলাদেশিদের গুলি, আটক ও অপহরণ বন্ধ করার পাশাপাশি মাদক, অস্ত্র ও গোলাবারুদ চোরাচালান প্রতিরোধ নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছে বিজিবি। গোপালগঞ্জের কাশিয়ানীতে যাত্রীবাহী বাস ও কাভার্ড ভ্যানের সংঘর্ষে একজন নিহত ও অন্তত ১৫ জন আহত হয়েছে। কাশিয়ানী থানার অফিসার ইনচার্জ শফিউদ্দিন খান জানান, ঢাকা থেকে খুলনাগামী ফাল্গুনী পরিবহনের একটি বাস পোনা বাস স্ট্যান্ডে পৌঁছালে বিপরীতমুখী একটি কাভার্ড ভ্যানের সঙ্গে সংঘর্ষ হয়। এতে বাস ও কাভার্ড ভ্যানের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে মারা যান কাভার্ড ভ্যান চালক। পুলিশ ও ফায়ার সার্ভিস হতাহতদের উদ্ধার করে কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। আহতদের মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার পর থেকে ঢাকা খুলনা মহাসড়কে ২ ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে। আসন্ন ঈদ উৎসবে ওয়ালটন পণ্যের ক্রেতারা আবারও মিলিয়নিয়ার হওয়ার সুযোগ পাচ্ছেন। দেশব্যাপী ডিজিটাল ক্যাম্পেইন সিজন ২২ শুরু করেছে ওয়ালটন। ক্যাম্পেইনের এই সিজনেও দেশের যে কোনো ওয়ালটন প্লাজা ও পরিবেশক শোরুম থেকে fridge, air conditioner, washing machine অথবা বিএলডিসি ফ্যান কিনে ক্রেতারা পেতে পারেন ১০ লাখ টাকা। এছাড়াও রয়েছে লাখ লাখ টাকার ক্যাশ ভাউচার সহ নিশ্চিত উপহার। ২০ ফেব্রুয়ারি থেকে ঈদুল আজহা পর্যন্ত এই সুবিধা পাবেন ক্রেতারা। সকালে রাজধানীতে ওয়ালটন কর্পোরেট অফিসে ডিজিটাল ক্যাম্পেইন সিজন ২২-এর উদ্বোধনী অনুষ্ঠানে এসব তথ্য জানানো হয়।
দখল দূষণে বিপর্যস্ত ফেনীর ৬টি উপজেলার অন্তত ২৪৪টি খাল ও শাখা নদী। এর মধ্যে অনেকগুলো মৃতপ্রায়। ফলে অল্প বৃষ্টিতেই সেখানে সৃষ্টি হচ্ছে বন্যা ও জলাবদ্ধতা।
ফেনীতে বয়ে যাওয়া নদী খালে একসময় অসংখ্য বাণিজ্যিক নৌকা চলাচল করত, কিন্তু দখল আর দূষণে এখন প্রায় মৃত ৬টি উপজেলার অনেক খাল ও শাখা নদী। স্থানীয়রা জানান, ফেনী শহরের দাউদপুর খাল ও পাগলিছড়া খালের পাশে প্রতিনিয়ত ময়লা আবর্জনা ফেলে দখল করা হয়েছে। শহরের অন্য খালগুলোর দশাও অনেকটা এইরকম।
এখানে গন্ধ হয়, এখানে বাসা বাড়ি সবাই কাছড়ায় এখান ড্রেনে হালায়। আমরা এখানে হাঁটতে চলতেও কষ্ট হয়।
কোনো গাড়িও, ময়লার গাড়ি আমাদের এদিকে আসে না, যার দরুন পাবলিক এই ময়লাগুলো খালের মধ্যে ফেলতে বাধ্য হয়।
নদী ও খাল দখল দূষণের কবলে পড়ায় গত বছরের আগস্টের শেষে ভয়াবহ বন্যার সাক্ষী হয় ওই জনপদ। দুর্ভোগে পড়ে লাখ লাখ মানুষ। অনেক খাল পরিণত হয়েছে ড্রেনে। এর বিরূপ প্রভাব পড়েছে কৃষিকাজে। আবর্জনার দুর্গন্ধে জনজীবন অতিষ্ঠ।
এই খালটা অনেক বড় খাল, বেশিরভাগই দুই পাশে দখল করে ফেলছে জনগণ। ধর আমরা চাই, এলাকাবাসী চাই এই খালটা আবার পুনরুদ্ধার হোক।
দূষিত হওয়ার কারণে এই পানিগুলো কোনোভাবেই আমাদের ফসলের জমিতে দেওয়া যাচ্ছে না। এই নদীগুলো, এই খালগুলোতে কখনো পানি থাকে না।
শতকরা ৬০ ভাগ খালের অস্তিত্ব বাস্তবে নেই। খাল উদ্ধারে আশার কথা শুনিয়েছে কর্তৃপক্ষ।
এই জেলায় নদী এবং খালে অবৈধ দখলদারদের তালিকা করে জেলা প্রশাসনে পাঠিয়েছি এবং এর মধ্যে প্রায় ১৬৮টি তালিকা ইতিমধ্যে পাঠানো হয়েছে।
খাল দূষণ এবং দখলমুক্ত করার জন্য আমরা সরকারের কাছে প্রস্তাব আমরা প্রেরণ করেছি। আমরা সেটি উদ্ধারে সর্বপ্রথম আমরা প্রচেষ্টা চালাবো।
ফেনীর সোনাগাজীর ৫৬টি, দাগনভূঞার ৫২, সদর উপজেলার ৩৯, পরশুরামের ৪টি, ছাগলনাইয়ার ৩টি ও ফুলগাজীর প্রায় সবকটি খালই দখল দূষণে বিপর্যস্ত। এসব খাল দ্রুত উদ্ধারের দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতির বিনিময়ে সকল ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়ার আগ্রহের কথা জানিয়েছে হামাস। হামাসের মুখপাত্র হাজেম কাশেম এক বিবৃতিতে একথা জানিয়েছেন। গোষ্ঠীটি গাজা যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় পর্যায়ের জন্য তাদের দৃষ্টিভঙ্গি তুলে ধরে বিবৃতি প্রকাশ করেছে। কাশেম বলেন, স্থায়ী যুদ্ধবিরতি এবং উপত্যকা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহারের চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। বিবৃতিতে ইসরায়েলের নিরস্ত্রীকরণের আহ্বান প্রত্যাখ্যান করেছে হামাস। ইউক্রেনের মাটিতে ন্যাটোর সেনাদের উপস্থিতি রাশিয়া মেনে নেবে না বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ।
ইউক্রেন যুদ্ধ অবসানে সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত হয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের বৈঠক। এতে যে কোনো শান্তি চুক্তির অধীনেই ইউক্রেনে ন্যাটো দেশগুলোর শান্তি রক্ষা বাহিনী রাশিয়া গ্রহণ করবে না বলে জানান সের্গেই ল্যাভরভ। এই বৈঠককে ইউক্রেন যুদ্ধ অবসানের প্রথম ধাপ বলে অভিহিত করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এদিকে সৌদি আরবে আলোচনায় কিয়েভকে আমন্ত্রণ না জানানোর বিষয়ে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মন্তব্য করার পর ইউক্রেনের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধের জন্য ইউক্রেনকেই দোষারোপ করছেন তিনি। আবারও শুল্ক আরোপের হুমকি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার এক বক্তব্যে তিনি বলেন, গাড়ি ও ওষুধ আমদানি পণ্য এবং অর্ধ পরিবাহী পদার্থের উপর 25% মতো শুল্ক আরোপের পরিকল্পনা করছেন তিনি। গাড়ির উপর নতুন শুল্ক আগামী 2 এপ্রিল থেকে কার্যকর হতে পারে। ফ্লোরিডার মার এলাগো রিসোর্টে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প আরও বলেন, ফার্মাসিউটিক্যালস ও সেমিকন্ডাক্টর চিপ আমদানির ওপরও 25% বা তার বেশি শুল্ক ধার্য করা হবে এবং এটি ধাপে ধাপে আরও বৃদ্ধি পাবে। দর্শক, শেষ করব দীপ্ত সংবাদ। তার আগে জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো আরও একবার। উপাচার্যের পদত্যাগ দাবিতে প্রশাসনিক ও একাডেমিক ভবনে তালা দিয়েছে কুয়েটের শিক্ষার্থীরা। গাজায় স্থায়ী যুদ্ধবিরতি চায় হামাস, এজন্য ইসরায়েলের সকল বন্দীকে একসাথে মুক্তি দিতে সম্মত। মাঠে গড়ালো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, নিউজিল্যান্ডের বিপক্ষে টস জিতে ফিল্ডিংয়ে পাকিস্তান। এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন বেলা 4টায় রয়েছে দীপ্ত স্পোর্টস, দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।